Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. Friends, তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো এবং তোমাদের যাদের দর্শন সাবজেক্টটি আছে, আজকের তোমাদের দর্শনের দ্বিতীয় ভিডিও 2 নম্বর চ্যাপ্টারের প্রথম পর্ব, 2 নম্বর অধ্যায়ের প্রথম পর্ব থেকে বেশ কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন আমি তোমাদের নিয়ে এসেছি। লাইন বাই লাইন প্রশ্ন, প্রত্যেকটি পাতা থেকে প্রশ্ন নিয়ে এসেছি। এই প্রশ্নগুলি তোমরা অবশ্যই করে নাও এবং তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো। তোমরা জানো তোমাদের যে MCQ type প্রশ্ন হবে প্রথম সেমিস্টারের জন্য, এই প্রথম সেমিস্টারে যে MCQ প্রশ্ন হবে এবং এর বিভিন্ন সেগমেন্টে থাকবে, যেমন ফিল ইন the blank অর্থাৎ শূন্যস্থান পূরণ থাকবে, ম্যাচিং থাকবে এবং ব্যাখ্যা বিবৃতি থাকবে, বিভিন্ন ধরনের প্রশ্ন থাকবে। আমি আজকের তোমাদের MCQ কিছু নিয়ে এসেছি, ইম্পর্ট্যান্ট MCQ। এগুলো অবশ্যই তোমরা করতে থাকো এবং তোমাদের আগস্ট থেকে তোমাদের লাস্ট মিনিট সাজেশান যাবে। তার আগে তোমাদের প্রত্যেকটি অধ্যায়ের ভিডিও দিয়ে আমি শেষ করে দেব। বন্ধুরা, বিভিন্ন সাবজেক্টের ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো। আর আজকের যে ভিডিওটি আছে, এই ভিডিওটির যে স্টার দেওয়ার যে প্রশ্নগুলি আছে, স্টার দেওয়ার প্রশ্নগুলি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। অবশ্যই তোমরা এই প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে পড়ে নাও। এসো আমরা প্রশ্ন উত্তরগুলো দেখে নিই। একের দাগের দেখো, সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলেন। তার আগে এই অধ্যায় সম্পর্কে একটু বলে নিই। এই অধ্যায়ের দেখো নাম দেখো, ভারতীয় দর্শন সম্প্রদায় ও শ্রেণীবিভাগ। তোমার ভারতীয় বেশ কিছু দর্শন আছে, বিভিন্ন সম্প্রদায় আছে, সেই বিভিন্ন সম্প্রদায় সম্পর্কে বলা হয়েছে। যেমন ধরো ন্যায় দর্শন, সাংখ্য দর্শন, বেদান্ত দর্শন, যোগ দর্শন, আস্তিক দর্শন, এইরকমভাবে সব দর্শন কয়েকটি আছে, তাদের সম্পর্কে বলা হয়েছে, তাদের প্রতিষ্ঠাতাকে এবং তাদের যে বিভাগগুলি আছে, ভাগগুলি আছে, সেইগুলি সম্পর্কে। দেখো একের দাগের দেখো, সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি জৈমিনি, মহর্ষি কপিল, মহর্ষি গৌতম, শঙ্করাচার্য। অ্যান্সার হবে মহর্ষি কপিল, অর্থাৎ অপশান বি। দুয়ের দাগের দেখো, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি গৌতম, মহর্ষি জৈমিনি, মহর্ষি কপিল, শঙ্করাচার্য। অ্যান্সার হবে মহর্ষি গৌতম, অর্থাৎ অপশান এ। বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতাকে শঙ্করাচার্য, মহর্ষি কণাদ, মহর্ষি গৌতম, মহর্ষি বাদরায়ণ। অ্যান্সার হবে মহর্ষি বাদরায়ণ, অপশান ডি। বৈশেষিক এর প্রতিষ্ঠাতাকে মহর্ষি জৈমিনি, মহর্ষি পতঞ্জলি, মহর্ষি কণাদ, মহাবীর। অ্যান্সার হবে মহর্ষি কণাদ, অর্থাৎ অপশান সি। ভারতীয় দর্শনের বিভাগ হলো দুটি, তিনটি, চারটি, পাঁচটি। অ্যান্সার হবে দুটি। যারা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করেন না তারা হলেন নাস্তিক। ভারতীয় আস্তিক দর্শনের সম্প্রদায়ের সংখ্যা হলো <clears throat> পাঁচটি, চারটি, ছয়টি, সাতটি। অ্যান্সার হবে ছয়টি, অর্থাৎ অপশান সি। প্রতিটি বেদের কয়টি অংশ আছে? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। অ্যান্সার হবে চারটি। নয় দাগের প্রশ্ন দেখো, আস্তিক দর্শন কয় প্রকার? এবার আমি অপশান লিখিনি কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে, আর লং ভিডিও হলে তোমরা দেখতে চাও না।
সেই জন্য আমি 5-6 মিনিটের মধ্যে আমি ভিডিওটি সারব। দেখো, আস্তিক দর্শন কয় প্রকার? দুই প্রকার, বেদানুগত এবং বেদস্যতন্ত্র। আবার দেখো, বেদস্যতন্ত্রের সংখ্যা হলো, আস্তিক দর্শনে বেদস্যতন্ত্রের সংখ্যা হলো 4টি। সাংখ্য শব্দের অর্থ হলো সম্যক বা যথার্থ জ্ঞান, সম্যক বা যথার্থ জ্ঞান। 12 দাগের প্রশ্ন হলো সাংখ্য দর্শনের প্রধান ভাষ্যকর হলেন বাচস্পতি মিশ্র, বাচস্পতি মিশ্র। 13 দাগের প্রশ্ন, সাংখ্য দর্শনের মূল যে দুটি তত্ত্ব স্বীকৃত তা হলো পুরুষ ও প্রকৃতি, এবং সাংখ্য দর্শন হলো দ্বৈতবাদী, এবং সাংখ্য দর্শনে পুরুষ ও প্রকৃতি সহ মোট কয়টি তত্ত্ব স্বীকৃত হয়েছে? 25টি তত্ত্ব স্বীকৃত হয়েছে। বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো। তোমাদের প্রত্যেক দিন সকাল 9টার মধ্যে কিংবা 1টা থেকে দেড়টা, 1:30, 2টোর মধ্যে একটি ভিডিও যাবে এবং 7টা থেকে 7:30টার মধ্যে একটি ভিডিও যেতে পারে। কারণ তোমাদের ক্লাস 11 এবং ক্লাস 12 আছে, তবে ক্লাস 12-এর ভিডিওটা বেশিরভাগ 7টা থেকে 7:30টার মধ্যে আমি ছাড়ি এবং তোমাদের ভিডিও সকাল 9টার মধ্যে কিংবা 1:30, 1টা, 1:30টার মধ্যে তোমাদের ভিডিও যাবে। দেখো, যোগ দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি পতঞ্জলি। যোগ সাধনার কয়টি স্তর আছে? 8টি স্তর আছে। যোগ সাধনার 8টি স্তর। ন্যায় দর্শনের কয়টি শাখা আছে? 2টি। নব্য ন্যায়ের প্রতিষ্ঠাতা হলেন গঙ্গেশ উপাধ্যায়। ন্যায়সূত্রের প্রথম ভাষ্য রচনা করেন বাৎসায়ন। ন্যায়সূত্রের প্রথম ভাষ্য রচনা করেন বাৎসায়ন। এবং 21 দাগের প্রশ্ন, ন্যায় দর্শনের প্রধান আলোচ্য বিষয় হলো যথাযথ জ্ঞান লাভের পদ্ধতি নির্ণয় করা, যথাযথ জ্ঞান লাভের পদ্ধতি নির্ণয় করা। প্রমাণ শাস্ত্র বলা হয়ে থাকে যে দর্শনকে, ন্যায় দর্শনকে, অর্থাৎ ন্যায় দর্শনের আরেক নাম হলো প্রমাণশাস্ত্র। ইম্পর্টেন্ট আছে। ন্যায় দর্শনে প্রমাণের সংখ্যা হলো 4টি। ন্যায় দর্শনে নৈয়ায়িকগণ জ্ঞানকে দুটি ভাগে ভাগ করেছেন, স্মৃতি ও অনুভব। আবার দেখো, অনুভবকে দুই ভাগে ভাগ করা হয়, তা হলো প্রমা ও প্রমেয়। অর্থাৎ অনুভবকে দুই ভাগে ভাগ করা হয়, প্রমা ও প্রমেয়। যথার্থ অনুভবকে বলা হয় প্রমা আর জ্ঞানের বিষয়কে বলা হয় প্রমেয়। ইম্পর্টেন্ট আছে, যথেষ্ট বলছি, যথার্থ অনুভবকে বলা হয় প্রমা আর জ্ঞানের বিষয়কে বলা হয় প্রমেয়। প্রমেয় পদার্থের সংখ্যা হলো 12টি। ন্যায় দর্শন অনুসারে আত্মা হলো দুই প্রকার। ন্যায় দর্শন অনুসারে দুই প্রকার আত্মার নাম হলো জীবাত্মা ও পরমাত্মা, জীবাত্মা ও পরমাত্মা। ন্যায় দর্শন হলো ঈশ্বরবাদী। ন্যায় মতে জীবের পরম লক্ষ্য হলো মোক্ষ বা অপবর্গ, মোক্ষ বা অপবর্গ। ব্রহ্মসূত্র গ্রন্থটির রচয়িতা হলেন মহর্ষি বাদরায়ণ। বন্ধুরা, এখানে এই যে প্রশ্নগুলো রয়েছে পাশে দেখো একটা করে স্টার দেওয়া আছে। এই স্টার দেওয়া প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই তোমরা খুব ভালো করে তৈরি করবে, কারণ এগুলি বিগত বছরে এই প্রশ্নগুলি অর্থাৎ 14, 15, 16, 17 সালে এই প্রশ্নগুলি পড়ে এসছে। কয়েকটি প্রশ্ন আছে যেগুলো পড়ে এসছে এবং তাছাড়াও আমি ইম্পর্টেন্ট তোমাদের এবছরের জন্য যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু নতুন প্রশ্ন ও এখানে স্টার দিয়ে রেখেছি। এটি গেল তোমাদের দ্বিতীয় অধ্যায়ের প্রথম পর্ব এবং নেক্সট ভিডিও নিয়ে আসবো তোমাদের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পর্ব অর্থাৎ লাস্ট পর্ব। তারপরে তোমাদের তৃতীয় অধ্যায়ে যাব। খুবই তাড়াতাড়ি এই মাসের মধ্যে তোমাদের এগুলি সেরে দেবো এবং আগস্ট থেকে তোমাদের লাস্ট মিনিট সাজেশনটি আমি ধরবো। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করলাম। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদেরকে লিঙ্ক বেশি করে শেয়ার করো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কথা হবে নেক্সট ভিডিওতে অন্য একটি সাবজেক্টকে নিয়ে। তোমাদের সকলকে জানাই অশেষ ধন্যবাদ ও শুভেচ্ছা।